নমস্কার বন্ধুরা, স্বাগত। এই যে দেখো, এটা বেগুন গাছ বসিয়েছি নতুন, তো কিছুদিন হলো, মাসখানেক হবে বসিয়েছি। গাছটা একটু বড় হয়ে উঠেছে, যেহেতু সিজন হয়ে গেছে, ফুল চলে এসছে, আর দুই একটা করে ফল ধরতেও আরম্ভ করেছে। এই সময়টা দেখো মিলিবাগের সময়, প্রচণ্ড মিলিবাগের উৎপাত হয় বা অন্যান্য পোকামাকড়েরও। যেহেতু সিজন চেঞ্জের সময়, এখনও পুরোপুরি শীত পড়েনি, ওই জন্য গাছগুলোকে ভালো করে একটু ধুইয়ে দিতে হবে। মাঝে মাঝেই একটু ধুইয়ে দিলে, আর এক আধবার একটু কীটনাশক প্রয়োগ করে এই মিলিবাগ বা অন্যান্য পোকার হাত থেকে এখন একটু বাঁচিয়ে রাখতে হবে। একটু শীত পড়ে গেলে আর প্রবলেম হবে না। আজকে কিছুটা হারভেস্টিং করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সব সময় তো করা হয় না, তবে গাছ করলে টুকটাক মাঝে মধ্যেই তোলা হয়, সেগুলো সব সময় আর ভিডিও করা হয় না। তো এখানেও কিছু এই পুরনো বেগুন গাছটা দেখো কিছুটা ছেটেছি, কত মোটা গোড়া হয়ে গেছে। এখানে দুটো গাছ আছে, কিছুটা বেগুন আজও তুলে ফেলবো। তুলে ফেলে ডালগুলো কিছু ছাঁটাই করে কাটছাট করে গোড়ায় খাবার দেব, একটু গোবর সার, সর্ষের খোল, একটু নিম খোল, এগুলো দিয়ে একটু পটাশ দেয়া যেতে পারে। নতুন ডাল বেরোলেই আবার ফুল নিয়ে আসবে তাহলে। তো খাবার দিয়ে দিলে আবার গাছ সুন্দরভাবে বড় হয়ে উঠবে, আবার ফলন হবে। বেগুন এটার থেকে ভালোই মাঝে মাঝেই পেয়েছি, বেশ প্রচুর পরিমাণে। তো মাঝে মাঝে একটু ডাল ছেঁটে দিলে আবার নতুনভাবে ডাল হয়। গাছটার শেপটা আবার নষ্ট হয়ে গেছে, আবার কেটে ছেটে খাবার দিয়ে আবার সুন্দর গাছ হয়ে যাবে। প্রত্যেকটা গাছেই কম বেশি একটু মিলিবাগের উৎপাত হচ্ছে এই সময়টা, ওই জন্য মাঝে মাঝে একটু গাছ ধুইয়ে দিতে হবে। এখন একটু বেগুনগুলো ছোট হয়ে গেছে।
এই করলা গাছটা তোমাদের আগে দেখিয়েছিলাম, এটা নিজের থেকেই হয়েছে, তো কোনো মাচা দিতে পারিনি। এই গ্রো ব্যাগে আগে ঢেঁড়স লাগানো ছিল, তো তার মধ্যে নিজের থেকে হয়েছে, ওকে আর ছেড়ে দিয়েছি, নিজের মতো করে হয়েছে। কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গাছটা হয়েছে। বেশ কয়েকবার এর থেকে তোলা হলো ফল, আজকেও কটা তুলবো। মাঝে মাঝেই এখানেও লিকুইড সার, যে সর্ষের খোল, তারপর তোমার সবজি খোসার জল, এইভাবে দিয়ে এসছি। তো গাছটা থেকে দেখো আজকেও ভেতরে ভেতরে যে একদম ঝোপালো হয়ে আছে, এর মধ্যেই কিছু করলা হয়ে আছে, এগুলো তুলবো আজ। দেখো বেশ বড়ই হয়েছে, সুন্দর হয়েছে। এখানে আরো কটা আছে। মাচা দিয়ে পেলে গাছটা খুব সুন্দরভাবে হতে পারতো, মাচা দেয়া হয়ে ওঠেনি। একটু ছোট হয়েছে কিন্তু ভালোই হয়েছে। এদিকে আর একটা আছে, কিছু ফুলও আছে, মানে ওই জন্য ফল ফুলের সময় একটু খাবার লাগে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে লিকুইড সার দেওয়া হচ্ছে। এখনো কিছু ফুল আছে, যে ডগাগুলো এই পাশে ও পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে দেখো আরেকটা পেলাম, এই যে এখানেও এই যে ফুল আছে। এই লাঠি দিয়ে কোনো রকমে রেখেছি। এখানে এটা একটু ছোট আছে, আর দুদিন পরে এটা তোলা যাবে।
চলো এই কটা হলো, এবার ওই পাশে যাই, একটু কটা শিম তুলবো। এই বক ফুলের গাছ তোমরা আগেই দেখেছো, গত বছর দেখিয়েছিলাম ভিডিওতে। তো একটা বকফুল গাছ থাকলে ভালোই হয়, মাঝে মধ্যেই এই বকফুল তুলে অন্তত পকোড়া করে খাওয়া যায়। আর প্রত্যেকটা জিনিসেরই দেখো কিছু না কিছু তো গুণাবলী থাকেই, তো বকফুলেরও সেরকম আছে। আর এগুলো আমরা করতেই পারি ছাদ বাগানে, খুব সহজেই গাছ লাগিয়ে রেখে দিলেই হয়। মাঝে মধ্যে তুমি লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিলে, এখন সবে সবে ফুল আসতে শুরু করেছে, তাই কটা করে এই যে কুড়ি এখন সবে আসতে শুরু করেছে, এরপরে আরও কিন্তু বেশ অনেকটা করে পাওয়া যাবে। এখন আমি আমার কয়েকবার তোলা হয়ে গেছে, এই যে এখনও ফুল আছে, 3-4 বার এখনও খাওয়া হয়ে গেছে এই সিজনের, এখনও কুড়ি আছে, এগুলো সবে সবে আসছে, এরপরে অনেকগুলো করে একসাথে তুলতে হবে। তো কটা বক ফুলও তুলে ফেললাম। এই হলো আজকের সবজি। আর কিছু ফল আছে, এগুলো তুলবো চলো। এই যে কামরাঙা, কামরাঙা তুলে মাঝে মধ্যেই খাওয়া হচ্ছে, তো এটা তুলে ফেলি। এই ডালটাতে ফুলও আছে। এই যে এখানেও একটা বড় আছে। এটা কিন্তু আমার মানে যেটা এখনকার মিষ্টি কামরাঙার গাছ যেটা, সেটা কিন্তু নয়, এটা আমার দেশি কামরাঙা গাছ, তবে গ্রাফটেড। দেশির মধ্যেই তো কয়েক জাতের আছে, তো তার মধ্যেই একটা নেওয়া। আরও কিছু ফল আছে এখন টুকটাক মাঝে মধ্যে পেরে পেরে খাওয়া হচ্ছে। তো দুটো একটা করে মাঝে মধ্যেই তুলে তুলে খাওয়া হয়, খেতে ভালোই লাগে। এটা যেহেতু মিষ্টি কামরাঙার মধ্যে ওই মিষ্টি কামরাঙা নয়, একটু কাঁচা অবস্থাতেও খাওয়া যায়, তবে সেই কষা ভাবটা নেই, ভালোই লাগে। একটু তোমার আর দুটো আজকে চারটে তুলে ফেললাম। এই কাটিমন আম প্রথম ধরেছে, তোমাদের দেখিয়েছিলাম। এই আমটা আজকে তুলে ফেলবো। এই আমটা এই যে ফেটে গেছে, একে আর রাখা ঠিক হবে না। এইভাবে ফেটে গেলে সাধারণত ক্যালসিয়াম কিংবা বোরনের অভাবেই ফাটে। তো প্রথম আম, যার জন্য খুব বেশি বড় হয়নি। কাঁচাতেও তো এই আম খাওয়া যায়, দেখা যাক প্রথমবার খেয়ে টেস্ট হবে। নিজের গাছের আম। একটা আম তোলা হলো, আর বেদানাটা তুলে ফেলবো। এই যে প্রথমবার বেদানা তুলবো। বেদানাটা হয়ে গেছে, লাল হয়ে গেছে। আরও ছোট কিছু আছে বেদানা, এই যে এখানেও আছে, এখানেও আছে। তো এই বেদানাটা আজকে তুলে ফেলবো। এই টুকটাক ফলের গাছ থাকলে, যেমন পেয়ারা গাছ, পেয়ারা মাঝে মধ্যেই তুলে তুলে খাওয়া হচ্ছে। এই ছোট বেদানাটা পড়ে গেল, যাক এটাকেও নিয়ে যাই। এখন শীতের কিছু কাজকর্ম হচ্ছে, মাটি প্রস্তুতি, কিছু লাগানো, খুব বেশি কিছু এবার লাগাবো না, একটু কাজ আছে। এই যে দেখো, এই চেরি গাছ তো দেখেইছো বহুবার, কটা চেরি আজকে তুলে ফেলবো। এখন নভেম্বর মাস, এখনও কিন্তু চেরি হচ্ছে, তবে পরিমাণটা একটু কমে গেছে। এই যে এখনও চেরি আছে, ফুল আছে। আর চেরি সমানেই প্রায় প্রতিদিনই পাড়া হচ্ছে, খাওয়া হচ্ছে সাথে সাথেই। এই যে দেখো, এখনো চেরি আছে, ফুল আছে, চলছে এখনো, প্রতিদিনই পারি। আর সাথে সাথেই তো খাওয়া হয়ে যায়। চেরিটা বাড়িতে সবাই বেশ পছন্দ করছি, ভালোই লাগে খেতে।
এখন এই কটা তুললাম, সকালেও তুলে নিয়ে যাওয়া হয়েছে, সাথে সাথে খাওয়া হয়ে গেছে। মানে ছাদে এলেই কেউ না কেউ তুলছেই। তো আজ দেখো এই কটা হারভেস্টিং করলাম। ছাদ বাগান থাকলে টুকটাক কিন্তু আমাদের, মানে ছাদ বাগান হোক বা মাটিতে, এইভাবে কিন্তু পাওয়া যায়। এইভাবে সব সময় তো তুলে ধরা হয় না, তো টুকটাক এগুলো চলতেই থাকে। বেশ মজার এবং ভালো জিনিস। নিজেদের রাসায়নিক ছাড়া সুন্দরভাবে এগুলো খাওয়া যায়, যখন তখন ছাদে এসে টুকটাক করে তোলা, এটার মজাই আলাদা। খাওয়ার তো স্বাদের আর বলার কিছু নেই, যারা করছো তারা কিন্তু জানো যে স্বাদটা কিন্তু বাজারের চাইতে অনেকটাই পার্থক্য থাকে। এই ভেষজভাবে করা আর বাজার থেকে কিনে আনার মধ্যে অনেকটাই ডিফারেন্স হয়। তো আজ এইটুকু হারভেস্টিং তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো এটুকু যদি একটু কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে খুব আনন্দ পাবো, জানবো যে তোমরা পাশে আছো। তো আজ এটুকুই থাকলো, শেষ করছি। নমস্কার।